কতে কাঠাল খতে খেজুর গ গতে গাজর ঘ ঘতে ঘর উঁ উঁতে রং চতে ছতে ছাতা য যতে ঝ ঝতে ঝর্ণা ই ইতে মিয়া সাহেব ট টতে টিয়া পাখি ঠ ঠতে ঠেলাগাড়ি, গাড়ি ড ডতে ডাব ধ ধতে ঢেরস মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ ত ত তে তরমুজ থ তে খালা দ দতি দই ধ ধতি ধান ন ন তে নৌকা প পতি প্লে ফতি ফুল বতী বিড়াল ভতি ভোমোর ম মতি মাসি জ জতি, জন্দ্রো র, রতি, ড্ ল, লতি, রোটি ল্ ল্ লেবু তাল্রা সো তাল্রা সসা প্রতকডা সো পেটকডা শার দন্তে সতি সময় হ ডয় শূন্য অতি বারি ঢয় শূন্য র শূন্য রতি গারো উস্তিও উনতুস্তি ময়না ক গতে কাঁঠাল খতে খেজুর গ গতে গাজর ঘ তে ঘর উঁতে